বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো দূর দূরান্ত কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, আমি আজকে একটি সকাল সকালে আজকে একটি জিনিস রান্না করব, সেটা হলো গ্রামীণ পদ্ধতিতে আমি একটি খুদের ভাত রান্না করব। তো এই খুদের ভাতের সাথে আমি কী কী ভর্তা করি, কীভাবে করি সেগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটি কথাই বলবো যে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যে বন্ধুরা নতুন অবস্থায় আমার এই ভিডিওতে যুক্ত হবেন, যারা দেখবেন পুরো ভিডিও দেখার পর যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি খুদের ভাত রান্না করার জন্য থানকুনি পাতা যাকে বলে, জানি না কে চেনেন বা চেনেন না, হয়তো অনেকেরই এটা চেনা। তো এই ভর্তাটা করব আমি। তো এই থানকুনি পাতা এটা অনেক উপকারী একটা ভর্তা। এটাই আজকে আমি বানাবো। এটা আমরা মাঝে মাঝেই খাই, আজকে এটা খাবো, এটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো থানকুনি পাতাগুলো এনে ভালো করে ধুয়ে আমি কুচি করে কেটে নিয়েছি, তা তো দেখতেই পেলেন। এটার সাথে আমি রসুন, কাঁচামরিচ এগুলো অ্যাড করব। আর হলো তিল দিয়ে বাদাম দিয়ে ভর্তা করব, আর কালো জিরার ভর্তা করব। এগুলো আমি সব একে একে ভেজে নিতেছি। এগুলো সব একে একে ভেজে নিয়ে তারপরে একসাথে দিয়ে দিতেছি রসুন আর হলো কাঁচামরিচ, আর কিছুই না। এগুলো আমি ভালো করে ভেজে তারপরে সব ভর্তার সাথে অ্যাড করে বেটে নেব ভাগ ভাগ করে। তো বন্ধুরা, যদি বৃষ্টি নামে একটু ঠান্ডা পড়ে তাহলে এই খুদের ভাত খেতে খুব ভালো লাগে। তো একদম সাদামাটাভাবে আমি আজকে খুদের ভাত রান্না করব। এই যে থানকুনি পাতা, এটাকে আমি লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপরে একটু হালকা তেল দিয়ে ভেজে নেব, তারপরে এটাকে বাটবো। তো আমার এটা ভাজা শেষ, এবার আমি খুদে ভাতটা বসিয়ে দেব। এদিকে ভাতটা হবে, ওদিকে আমি ভর্তাটা করব। তো আমার ভাতটা টকবগিয়ে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি শুধু লবণ দিব। তো খুদের ভাত অনেক পদ্ধতিতে রান্না করা যায়, অনেক পদ্ধতিতে আমি রান্না করে খাই, কিন্তু আজকে একদম স্বাভাবিক সাদামাটাভাবে আমি রান্না করে আপনাদের সাথে দেখালাম। পরবর্তীতে যদি আবার করি অন্য কোনোভাবে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমি ভর্তাগুলো এক এক করে বানিয়ে নিতেছি। তো এক এক করে আমার ভর্তাগুলো বানানো প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, কালকে আমার ভিডিওতে কি হয়েছিল আমি জানি না, তো মোবাইল সম্বন্ধে অত ভালো করে আমি বুঝি না।
কিছুতেই বুঝলাম না যে কি হয়েছিল। আর মোবাইলে বুঝতাছি না, শুধু স্টোরেজ ফুল দেখাইতেছে, ঠিকঠাক মতো ভিডিও 2 দিন ধরে দিতে পারতেছি না। আজকেও অনেক ভেবে চিন্তে বুঝে শুনে তারপরে ভিডিওটা দিতেছি। জানি না এটাও আজকে আপনারা দেখতে পারবেন কি না। এই সমস্যার কারণটা যদি আপনারা কেউ জানেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প, এই ছিল আমার আজকের সাদামাটা রান্না। তো আমার গল্পটা, আমার রান্নাটা, আমার খাবারগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। আর যদি ভিডিও দেখতে দেখতে ভুলে যান লাইক দিতে, তো লাস্ট মুহূর্তে মনে করিয়ে দিলাম, লাইকটা দিবেন। আর যে বন্ধুরা নতুন অবস্থায় দেখতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার রান্না শেষ, এবার আমরা খেতে বসেছি। তো আমার রান্না, আমার কথা কেমন লাগলো, আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।